পৃথিবীতে প্রতিটি নারীর কিন্তু আপন বলতে তার রান্নাঘরটাই হয়। যে যেখানে যাক যেটাই করুক, আগে তার রান্নাঘর, তার সংসার, তারপর সব কিছু। আসসালামু আলাইকুম, টাউন লাইফ উইথ মিনা চ্যানেলে আপনাদের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের আরেকবার স্বাগতম।
আসসালাম।
দেশে এবং দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার দেখছেন সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন।
ভিডিওটি
কেমন আছেন সবাই? আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আমার ভিডিওটি যদি আপনাদের একটুকু হলেও ভালো লেগে থাকে বা কোনো অংশ যদি আপনাদের মনে ধরে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে শুরু করবেন।
ভিডিওটি লাইক দিয়ে দেখা শুরু।
আপনাদের একটি লাইকের মাধ্যমে আমার ভিডিওটি আরও কয়েকজনের কাছে পৌঁছাতে সহায়তা করে। ঈদের পর থেকে মাল আনা হচ্ছে না, আমার ছেলের পরীক্ষা চলতেছে, আবার ঈদ ভাঙা বাজার, বেচা কিনা তেমন একটা চাপ নাই, এই জন্য মার্কেটে যাওয়া হচ্ছে না, যার কারণে আপনাদের ঘরের কাজগুলো শেয়ার করতেছি। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যারা আমার ভিডিও দেখছেন, আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই একটু কষ্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে যাবেন।
ইদানিং
এতটাই অলস টাইপের হয়ে গিয়েছি যে কোনো কাজই আর হাতে ওঠে না। একটা কাজ করব করব বলে আর করাই হয় না। আমার বাসার অনেকগুলো কাজ পড়ে আছে। আসলে যারা পরিশ্রম করে তারা অবশ্যই সময় পাইলে বা ফ্রি সময় পাইলে চাই একটু রেস্ট নিতে। আমার বেলায় সেটাই, এখন ফ্রি আছি তো মার্কেটে যাওয়া হচ্ছে না, যার কারণে অনেক অলস অলস হয়ে গেছে। আবার দেখা যায় যখন নিজের ব্যবসায়িক কাজটা শুরু হয়ে যাবে তখন দেখা যায় আবার বিজি হয়ে যাব। তো আমি বিছানাটা গোছাই, এই যে আদা রসুন বাটা ছিল না, ব্লান্ডার ছিল না, পরে আমি এগুলা কেটে নিছি ব্লান্ডার করার জন্য। ব্লান্ডার করে ফ্রিজে রেখে দিলে দেখা যায় আর ঝামেলা থাকে না বাটাবাটি, কিংবা তখন রান্নার সময় ইজিলি তাড়াতাড়ি বের করে রান্না করা যায়। আশা করি আমার ভিডিওটি পুরাটাই দেখবেন স্কিপ না করে, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এগুলো করে দুপুরে রান্না বসাই দিলাম। এগুলো আমাদের এলাকায় ফরসের বিচি বলে, আপনাদের এলাকায় কি বলবেন অবশ্যই জানাবেন। আর এই বিচিগুলো কিন্তু খেতে অনেক মজা। অনেক জায়গায় কিন্তু এগুলো চিনে না, আবার অনেক জায়গায় এগুলো খুব জনপ্রিয়।
তো আমার রান্না বান্না বা ভিডিও আপনাদের কেমন লেগেছে একটু কষ্ট করে কমেন্ট করে জানাবেন। আমি কষিয়ে বিচি কষিয়ে আমার কষানো হয়ে গেলে পরে পানি দিয়ে, এই যে আমার কষানো হয়ে গেছে, পরে ঝোল দিয়ে এবার পরিমাণ মতো পানি দিয়ে ভালো করে জাল করে, জাল হয়ে গেলে পরে জিরার ফাঁকি দিয়ে নামিয়ে ফেলবো। তরকারিটা খেতে কিন্তু অনেক মজা হয়েছে। আর কারা কারা খেয়েছেন বা কোন এলাকায় কী নামে পরিচিত অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। তো রান্নাবান্না শেষ করে আমার কিছু কাপড় ছিল, এই যে এগুলো সিলাই করছিলাম আমার নিজের জামা, এগুলো গলার কাজ বাকি আছে। তো আজকের ভিডিওটি আর বড় করবো না, এমনি আমার শরীরটা ভালো লাগতেছে না, ইচ্ছে করছিল না ভয়েস দিতে, তারপর আপনাদের জন্য দিলাম।
এগুলো গলার কাজ করে নেব।
আল্লাহ হাফেজ।